বিদ্যুৎ দপ্তরের আধুনিকীকরণ স্মার্ট মিটার কাটছে ভোক্তার পকেট, বৃদ্ধি পাচ্ছে ক্ষোভ। স্মার্ট মিটারের প্রচারে ব্যস্ত দপ্তরের মন্ত্রী, প্রতিবাদে সামিল ভোক্তারা। ধর্ণা ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে, হাতে প্লেকার্ড, বন্ধ করা হোক ডিজিটাল মিটার। একই যাত্রায় যেন পৃথক ফল। পশ্চিমবঙ্গে বিরোধীর আসনে রয়েছে বিজেপি, অপরদিকে ত্রিপুরায় ক্ষমতায় রয়েছে সেই বিজেপি। দুই রাজ্যেই বিদ্যুৎ দপ্তরের আধুনিকীকরণের নামে লাগানো হচ্ছে গ্রাহকদের বাড়িতে স্মার্ট মিটার। প্রশ্নটা এই স্মার্ট মিটার নিয়ে। পশ্চিমবঙ্গের সদ্য প্রাক্তন বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, স্মার্ট মিটারে অতিরিক্ত বিল আসে, স্মার্ট মিটারের নামে কাটা হচ্ছে ভোক্তাদের পকেট। কিন্তু ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে বিজেপির অবস্থায় সম্পূর্ণ বিপরীতে। ত্রিপুরা রাজ্যে ক্ষমতায় রয়েছে বিজেপি, আর রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী স্মার্ট মিটারের প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু বাস্তব বলছে অন্য কথা। রাজ্যের যেখানে স্মার্ট মিটার লাগানো হচ্ছে সেখানকার ভোক্তাদের অভিযোগ, স্মার্ট মিটারে বেশি বিল আসছে। সম্প্রতি ধর্মনগরের বেশ কিছু এলাকায় লাগানো হয় স্মার্ট মিটার। অভিযোগ, এই স্মার্ট মিটার লাগানোর পর থেকে গ্রাহকদের বিদ্যুৎ বিল প্রতি মাসে পূর্বের তুলনায় দ্বিগুণ কিংবা তিনগুণ আসছে। কিন্তু গ্রাহকদের এই অভিযোগ শোনার মতো কেউই নেই। নিরুপায় গ্রাহকরা এই অভিযোগ কার কাছে জানাবে বুঝতে পারছেন না, কারণ বিদ্যুৎ বিল দিতে গেলে দপ্তরের কর্মীরা গ্রাহকদের এক টেবিল থেকে অন্য টেবিলে পাঠিয়ে দেয়।
ये आज प्रेस कॉन्फ्रेंस हुआ है, मुझे मालूम नहीं है, आ, लेकिन आ, मुझे भी अभी प्रोग्राम में आया हूँ, मुझे मालूम नहीं है कि क्या स्टेटमेंट दिया गया है, लेकिन आ, मैं रंजीत से बात करूंगा और रंजीत से पूछूंगा कि उसने क्या बोला।
টেবিলে টেবিলে ঘুরতে ঘুরতে গ্রাহকদের অবস্থা বেহাল। তাই এবার ক্ষুব্ধ গ্রাহকরা ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে হাতে প্লেকার্ড নিয়ে ধর্নায় সামিল হয়। ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের এক গ্রাহক জানান, ধর্মনগরের যে সকল এলাকায় স্মার্ট মিটার লাগানো হয়েছে সে সকল এলাকার গ্রাহকদের অতিরিক্ত বিল আসছে।
आपका भी प्रेस बाइट में देख लूंगा। हाँ, आज बात हुआ है और मैंने चीफ मिनिस्टर से भी बात की है, मुख्यमंत्री जी डॉक्टर मानिक शाह से भी मेरा बात हुआ है और मैंने कहा है कि ये जो का बात है, ऑलमोस्ट अठारह महीना हो गया है और गांव में सिचुएशन है, बांग्लादेश में जो सिचुएशन है वहाँ।
তাই ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের জানিয়ে দেওয়া হয়েছে, অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার যে সকল অভিযোগ রয়েছে সেই সকল অভিযোগের সুরাহা না করা পর্যন্ত যেন ধর্মনগরের অন্য কোথাও স্মার্ট মিটার লাগানো না হয়।
তো দীর্ঘক্ষণ বিদ্যুৎ বিভাগের আধিকারিকদের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা জানিয়ে দিয়েছি ওনাদেরকে যে ধর্মনগরে যতক্ষণ না পর্যন্ত ডিজিটাল মিটার সংক্রান্ত অতিরিক্ত বিলের এই সমস্যাগুলোর সমাধান হচ্ছে, ধর্মনগরের কোনো এলাকাতে যেন ডিজিটাল মিটার নতুন করে লাগানো না হয় এবং ওনারা এই মেসেজটুকু ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়ার জন্য এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে ধর্মনগরবাসীর প্রতি ডিজিটাল মিটার নিয়ে কি ভূমিকা নেওয়া হবে আমাদেরকে যেন জানানো হয়, না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাব আমরা।
যে সকল গ্রাহকদের বাড়িতে স্মার্ট মিটার লাগানো হয়েছে সেই সকল বাড়িতে অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার বিষয়ে ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের আধিকারিককে প্রশ্ন করা হলে তিনি দপ্তর থেকে লিখে দেওয়া বয়ান তোতা পাখির মতো পড়ে শোনান এবং বলেন, অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার বিষয়টি সঠিক নয়। পাল্টা তিনি দাবি করেন, যারা অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার বিষয়ে অভিযোগ করছেন তাদের বাড়িতে আগে যে মিটার ছিল সেটি বন্ধ ছিল, যার কারণে তখন অনুমান করে বিল করা হতো। বর্তমানে স্মার্ট মিটার লাগানোর ফলে সঠিক বিদ্যুৎ বিল আসছে।
ব্যবহার করলে সঠিক উঠে, এটা কোনো অতিরিক্ত বিল আদায়ের কোনো সুবিধা নেই। ভারতবর্ষে প্রত্যেক স্টেটে চলছে কাজ এটা আপগ্রেডেশনের জন্য। আমরা ডিজিটাল ভারত করতে চাই না, ডিজিটাল ভারতের জন্য ডিজিটাল মিটারও লাগাতে হবে। যারা বাড়িতে মিটার ছিল, পুরানো মিটার, নষ্ট মিটার, স্টপ মিটার, তো স্টপ মিটার অনুমান করে বিল কম করে দিচ্ছে। তারপরে বিদ্যুৎ পাওয়ার আমাদের ডিস্ট্রিবিউশন সিস্টেমে লস হচ্ছে। আমাদের যা এখন কনজিউমার যা ব্যবহার করবে সেই সঠিক পরিমাণে সঠিক ইউনিট এই ইলেকট্রনিক্স মিটারের মাধ্যমে ধরা পড়ে আর কি।
ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের আধিকারিক দপ্তরের লিখে দেওয়া বয়ান আর নিজের মন গড়া কথা বলেছেন তা সহজেই বোঝা যায়, কারণ যারা এই দিন ধর্নায় সামিল হয়েছে সকলের বাড়ির মিটার আগে বন্ধ ছিল, এটা কি বিশ্বাসযোগ্য? পূর্বের তুলনায় অনেক বেশি বিদ্যুৎ বিল আসছে বলেই তো সমগ্র রাজ্যের গ্রাহকরা প্রতিবাদে সামিল হচ্ছে। আবার পশ্চিমবঙ্গের প্রাক্তন বিজেপি সভাপতিও স্মার্ট মিটার নিয়ে অভিযোগ তুলেছেন। তার থেকে অনুমান করা হয় বিদ্যুৎ গ্রাহকদের অভিযোগের কিছুটা হলেও সত্যতা রয়েছে। এই পরিস্থিতিতে স্মার্ট মিটারগুলি পুনরায় পর্যবেক্ষণ করা প্রয়োজন বলে অভিমত অভিজ্ঞ মহলের। এখন দেখার বিদ্যুৎ দপ্তর স্মার্ট মিটারের স্বচ্ছতা প্রমাণে কি পদক্ষেপ গ্রহণ করে। Report, news today.